রমাদান লিস্ট, নাইলাহ আমাতুল্লাহ। লাবিবা ওর লিস্টটা আরেকবার চেক করল, সব ঠিক আছে কিনা। সালাতের পরের দোয়া চেক, সূরা মুলক মুখস্থ চেক, জিকির চেক, কোরআন তেলাওয়াত নিজের মনেই বলতে বলতে লিস্টের সাথে মিলিয়ে নিচ্ছে লাবিবা। এরপর কিছুক্ষণ এক মনে চিন্তা করে দেখল আর কিছু যুক্ত করা যায় কিনা। ক্ষমালাভের দোয়া ভালো রেজাল্ট, তিনি হাজবেন্ড, বাবা মায়ের জন্য দোয়া, বান্ধবীর জন্য দোয়া, ফেসবুকের অমুক আপুর বাচ্চাদের জন্য দোয়া, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। আবারও লাবিবা নিজেকেই নিজে বলে উঠল, এখনও রমাদানের এক মাস আছে, এর মধ্যে লাগলে আরও কিছু যুক্ত করা যাবে ইনশাআল্লাহ। নিজের লিস্ট দেখে নিজেই খুব খুশি লাবিবা। এবারের রমাদানটা সে কোনোভাবেই হেলায় ফেলায় কাটতে দেবে না ঠিক করে রেখেছে। এক মাস আগে থেকেই কখন কি করবে সবকিছুর একটা বিশাল লিস্ট বানিয়ে রেখেছে। রোজ একবার করে লিস্ট চেক করে কিছু বাদ গেল না তো, বা কিছু অ্যাড করা যায় কিনা। দেখতে দেখতে এক মাস কেটে গেল। রমাদানের একদিন আগে রাতে লাবিবার প্রচণ্ড জ্বর উঠল, প্রায় একশো চার ডিগ্রি ফারেনহাইট। মা এসে মাথায় পানি দিয়ে লাবিবাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেল। সারা রাত ছাড়া ছাড়া ভাবে লাবিবার ঘুম হলো। একদিন পরে রমাদান, এর আগে এত অসুস্থ হলে আমলগুলো করবে কিভাবে? বিছানা থেকেই উঠতে পারছে না, ফরজ সালাতই বা পড়বে কিভাবে? টেনশনে উল্টাপাল্টা স্বপ্ন দেখতে লাগলো সারা রাত। পরের দিনও অবস্থার কোনো উন্নতি নেই, বরং সকাল থেকে লাবিবার চোখ একদম হলুদ হয়ে আছে। শরীর এত দুর্বল হয়ে গেছে যে বিছানা থেকে মাথা ওঠালেও মাথা চক্কর দিয়ে ওঠে। লাবিবার দুচোখ ভেঙে পানি পড়তে লাগলো। এত প্ল্যান, এত প্রস্তুতি, কিছুই কি করতে পারবে না? লাবিবার অবস্থা দেখে সেদিন বিকেলেই ওর বাবা মা ওকে হাসপাতালে নিয়ে গেল। আজ প্রথম রমাদান, লাবিবা সিয়াম রাখতে পারেনি। এত অসুস্থ অবস্থায় ওকে ওর বাবা মা সিয়াম রাখতে দেয়নি। আল্লাহ তো রোগীদের জন্য সহজ করেছেন। লাবিবা নিজেও জানে সিয়ামও রাখতে পারবে না। এমনিতেই দুই দিন ধরে কিছুই খেতে পারে না, বিছানা থেকে উঠতে পারে না দুর্বলতার জন্য। তার উপর পানি না খেতে পারলে আরও অসুস্থ হয়ে যাবে।
তবু লাবিবা সিয়াম রাখার জন্য জোর করেছিল, কিন্তু বাবা মাকে কোনোভাবেই রাজি করাতে পারেনি। লাবিবার জন্ডিস ধরা পড়েছে, বিলিরুবিন অনেক হাই। এখন ওর জন্য রেস্ট নেওয়া খুব দরকার। লাবিবা সারাদিন শুয়ে থাকলেও মানসিক শান্তি পাচ্ছে না। রমাদান চলে যাচ্ছে, কোরআন দূরে থাক, কোনো ইসলামিক বই পড়তে পারছে না। সালাত শুয়ে শুয়ে পড়তে হচ্ছে, মোবাইলটাও নষ্ট হয়ে আছে, নয়তো অন্তত মোবাইলে লেকচার শুনতে পারত। মোবাইল থাকলে রমাদানে ইবাদতের সময় নষ্ট হবে, এজন্য ইচ্ছে করেই মোবাইলটা ঠিক করায়নি ও। এখন তো আর যেতে পারবে না মোবাইল ঠিক করাতে। সারাদিন শুয়ে শুয়ে লাবিবা কাঁদতে লাগলো। জিকির করা ছাড়া আর কিছুই করার নেই ওর। সেই জিকিরও মন দিয়ে করতে পারছে না, গুনতে ভুল হচ্ছে। মুখে ঠিকই আওড়াচ্ছে, কিন্তু মন কোথায় কোথায় যে চলে যায়, জিকির করেও মনে শান্তি পাচ্ছে না। রমাদানের দশ দিন চলে গেছে, লাবিবার অবস্থার কোনো উন্নতি নেই, বরং দিন দিন অবস্থা খারাপ হচ্ছে। ডাক্তারসহ সবার একটাই কথা, রেস্ট নিলেই ভালো হয়ে যাবে। কিন্তু লাবিবার মনে তো শান্তি আসছে না। ও শুধু সারাদিন কাঁদে। ওর ভার্সিটির বান্ধবীরা এসেও সান্ত্বনা দিয়ে গেল, কোনো লাভই হলো না। দশ দিনের দিন সকালে উঠে লাবিবা অনেক কষ্টে বসে বসে সালাত আদায় করল। এরপর আল্লাহর কাছে কাঁদতে লাগলো নিজের অবস্থার কথা বলে। দোয়া শেষে বিছানায় শুয়ে ভাবতে লাগলো লাবিবা, আমি কি কোনো গুনাহ করেছি যার কারণে আল্লাহ আমাকে রমাদানের বরকত থেকে দূরে সরিয়ে রেখেছেন? লাবিবা নিজের জীবন নিয়ে ভাবতে লাগলো, ওর ভার্সিটির কথা, বান্ধবীদের সাথে কাটানো সময়ের কথা, বাবা মায়ের সাথে কাটানো সময়, বাবা মাকে বলা ছোট ছোট মিথ্যে কথা, সব নিয়ে ভাবতে লাগলো। নিজের জীবনকে আয়নার মতো পরিষ্কার দেখতে পাচ্ছিল লাবিবা। হঠাৎ করে লাবিবা একটা কথা চিন্তা করে ধাক্কা খেল। ওর জীবনের বেশিরভাগ সময়ই কেটেছে পড়াশোনা, বান্ধবী, মোবাইল, মুভি ইত্যাদি নিয়ে। ওর দৈনন্দিন জীবনে সালাত ছাড়া আমলের সংখ্যা খুবই কম। রমাদানের জন্য যে দৈনিক আমলের বিশাল লিস্ট ও বানিয়েছিল, তাতে ফরজ সালাত ছাড়া ও বলতে গেলে আর কিছুই করেনি সারাদিনে। জীবনের কতটা সময় ও হেলায় ফেলায় কাটিয়ে এসেছে ভেবে নিজেরই লজ্জা হতে লাগলো। আমি তো বছরের রমাদান ছাড়া বাকি এগারো মাসে তেমন কোনো আমলই করিনি, নিজের মনে ভাবতে লাগলো লাবিবা। সব রেখে দিয়েছিলাম এই একটা মাসের জন্য। আল্লাহ চাইলেই আমার জন্ডিস না হয়ে কোনো অ্যাক্সিডেন্টে মারাও তো যেতে পারতাম। তখন কি আমলের লিস্ট নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতাম? কত মানুষ গত রমাদানে জীবিত ছিল, কিন্তু এই রমাদানে তারা কবরে শুয়ে আছে। ভাবতে ভাবতে লাবিবার চোখে পানি চলে এলো।
ও উঠে শুকরানা সিজদা দিয়ে আল্লাহর কাছে কাঁদতে লাগলো। আল্লাহ ওকে যে উপলব্ধি দান করেছেন তা যেন ও সব সময় মনে রাখতে পারে। সেবার অনেকদিন পর লাবিবা ভালো মনে ঘুমাতে পারল, কারণ ও এখন জানে রমাদানে হয়তো নেক আমল করার জন্য ও অনেক বেশি রিওয়ার্ড পেত আল্লাহর কাছ থেকে। কিন্তু আল্লাহ তো মানুষের নিয়ত দেখেন, হয়তো আমল না করে শুধু ইচ্ছা ছিল বলেই ও রিওয়ার্ড পেয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সেটা কথা না, কথা হলো আল্লাহ ওকে এখনও সময় দিয়েছেন নিজের আমলের খাতা ভরে ফেলার জন্য। রমাদান চলে গেলেও সুস্থ হলে ও সারা বছর এভাবে লিস্ট করে আমল করবে ইনশাআল্লাহ।